এই মুহূর্তে সিলেট তামাবিল রোড দেখছেন পুলিশ প্রশাসনের কঠোর অভিযান চলমান রয়েছে। যে কারণে পুলিশ প্রশাসনের অভিযান সেটি আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। Sylhet metropolitan S M P police commissioner Abdul Quddus Chowdhury P P M সেবা এবং সিলেট সারোয়ার আলম মহোদয় আসলে যেমন বলছিলেন, নিরাপদ নিরাপদ একটি নগরী, অপরাধ মুক্ত নগরী, যানজট মুক্ত নগরী গড়ে তুলতেই কিন্তু Sylhet metropolitan S M P police প্রশাসনের অভিযান চলমান রয়েছে। মূলত যে সমস্ত যানবাহন, বিশেষ করে মোটরসাইকেল কিংবা সিএনজি, এমনকি প্রাইভেট যানবাহন কিংবা পণ্যবাহী যানবাহন, সেই সমস্ত যানবাহনের পোস্ট তল্লাশি অভিযান সেটি দেখছেন। অবস্থান করছি এই মুহূর্তে তামাবিল রোড টিলাগড় এলাকা থেকে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসনের এই অভিযানে যে মোটরসাইকেল কিংবা অন্যান্য যানবাহন, প্রতিটি যানবাহনে তারা কিন্তু তাদের তল্লাশি কার্যক্রম অব্যাহত রেখেছেন। Bangladesh road transport authority B R T এর বৈধ পেপারস, বৈধ ডকুমেন্টস যাদের যে সমস্ত যানবাহন রয়েছে সেই সমস্ত যানবাহন তারা তাদের ডকুমেন্টস দেখিয়ে তারা কিন্তু চলে যাচ্ছেন এবং যে সমস্ত যানবাহনের বৈধ ডকুমেন্টস নেই সেই সমস্ত যানবাহনের পুলিশ প্রশাসনের অভিযান অব্যাহত রয়েছে। তো আমরা অবস্থান করছি এই মুহূর্তে সিলেট নগরী এমসি কলেজ সংলগ্ন স্থান থেকে। প্রিয় দর্শক, আছেন আপনাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন এবং দেখছেন বিআরটিএ যে পেপারস, গাড়ির রেজিস্ট্রেশন, এমনকি ফিটনেস, সেই সমস্ত পেপারস মেয়াদ রয়েছে কিনা কিংবা মেয়াদ উত্তীর্ণ হয়েছে কিনা সেই সমস্ত যানবাহন দেখছেন এবং যাদের ঠিক রয়েছে তারা কিন্তু তাদের যানবাহন কাগজপত্র দেখিয়ে তারা চলে যাচ্ছেন, এমনটা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক।
এটা খুবই ভালো। যদি এরকম সচেতন থাকতে পারি আমরা, তাহলে আশা করি অনেক দুর্ঘটনা এড়িয়ে চলতে পারব।
অভিযান কি চলমান থাকবে কিনা?
হ্যাঁ, থাকলে ভালো। ধন্যবাদ।
ধন্যবাদ। Sylhet metropolitan S M P police commissioner নিরাপদ নগরী গড়ে তুলতে এই যে অভিযান সহ আসলে বিভিন্ন কার্যক্রম গ্রহণ করছেন, বিষয়টি কিভাবে দেখছেন?
বিষয়টা আমি খুবই পজিটিভলি দেখছি। তো আশা করি এটা চলমান থাকলে আরো আমরা এর সুফল ভোগ করতে পারবো। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। ড্রাইভিং লাইসেন্স এমনকি গাড়ির ফিটনেস সহ রোড ট্যাক্স প্রতিটি পেপার তারা দেখে নিচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। পিছনে আসলে কি রয়েছে সেগুলো তারা দেখে নিচ্ছেন, এমনটা আমরা দেখতে পাচ্ছি।
অবশ্যই ভালো, কারণ আমরা সচেতন যদি থাকি না তাইলে আমরা এই যে যানবাহন যদি অভিযান যদি চলে না তাইলে আমরা নিরাপত্তা এখন বর্তমান যে বাংলাদেশের পরিস্থিতি এগুলো আর কি খুব ভয়াবহ। কারণ হইল গিয়া ভাই পুলিশ ভাই তাই ঠান্ডা মাঝে জায়গায় কষ্ট করা, আমরা চাই সবসময় ভাই তা অভিযান চালাই যাইতা। আর আমরা মোটরসাইকেল ভাই হলে আমি কইমু হেলমেট এবারে কাগজপত্র যা জিনিসপত্র আপনার যেটা আছে কাগজ লাইসেন্স সবগুলো লগে লইয়া চলাফেরা করতা। আর অভিযানগুলো করায় আমরা আর আগামীতে আরো সুন্দরভাবে আমরা কি পথ চলা কি ভালো হইতো ওটাও কি আমরা সবসময় চাইলাম।
ধন্যবাদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। টিলাগড় এমসি কলেজ সংলগ্ন এলাকা থেকে দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই যে সমস্ত যানবাহনের বৈধ ডকুমেন্টস নেই সেই সমস্ত যানবাহনের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা, অর্থাৎ আমরা দেখতে পেলাম একটি মোটরসাইকেল মনে হচ্ছে আসলে। ভাই, এই যানবাহন মোটরসাইকেল কি আপনার? আচ্ছা, আসলে আপনার যানবাহন আসলে কি নেই আপনার যানবাহনের?
সব তথ্য আছে, খালি কাগজ নাই।
আচ্ছা, আইনানুগ ব্যবস্থা গ্রহণ করছেন পুলিশ প্রশাসন। এখানে আসলে মোটরসাইকেল কি রেকর্ড করা হয়েছে কিনা বা কি পরিমাণ যানবাহন আটক করা হয়েছে?
আমাদের শাহপরান থানার সিরা সিক্স ওয়ান প্রত্যেক একটা গাড়ি আটক হয়েছে রেজিস্ট্রেশন বিহীন, এটা আমরা আটক করছি। উনি এটার জন্য রেজিস্ট্রেশনের জন্য যে প্রসেস আছে এটা করে নিয়ে আসবে।
এই অভিযানটা কতক্ষণ চলবে?
আমি মাত্র আসছি আর কি, আমাদের থানা কর্তৃক অভিযান চলতেছে। আর যদি তারা অন্যান্য তল্লাশি কাজও করে, কোনো গাড়ি যদি আটক হয় বা অন্যান্য সমস্যা থাকে আমরা আসি। আমি আসছি মেন্দিবাগ থেকে আর কি।
ধন্যবাদ।